সুন্দর পৃথিবী দাও না তুমি উপহার, একটা সুন্দর পৃথিবী দাও না তুমি উপহার। তুমি যে বীর সেনানী ঘোচাও না, একটা সুন্দর পৃথিবী দাও না তুমি উপহার। রইবে না বিচার, কাঁদবে না দুঃখী আর, রইবে না বিচার, কাঁদবে না দুঃখী আর, আসবে সুখের সে হাসি। একটা সুন্দর পৃথিবী দাও না তুমি উপহার। দুর্নীতি ঘুষে আর, দুর্নীতি ঘুষে আর ভরবে না দেশ আমার, দুর্নীতি ঘুষে আর ভরবে না দেশ আমার, গাইবে সোনার গান পাখি। একটা সুন্দর পৃথিবী দাও না তুমি উপহার। তুমি যে বীর সেনানী ঘোচাও না, সেই সুন্দর রূপ আমার দাও না তুমি উপহার। তুমি যে বীর সেনানী। দুঃখীর আহ্বান ক্লান্ত চাষির গান, দুঃখীর আহ্বান ক্লান্ত চাষির গান, আর ফিরে সেই সকাল। সোনালি দিনের লাগি যায় যদি এই প্রাণ, সোনালি দিনের লাগি যায় যদি এই প্রাণ, সুখ তো পাবো চিরকাল। সেই শহীদি তামান্না দাও গো মনে প্রভু সব। একটা সুন্দর পৃথিবী দাও না তুমি উপহার। তুমি যে বীর সেনানী ঘোচাও অনাচার। একটা সুন্দর পৃথিবী দাও না তুমি উপহার। চলে যায় যদি কেউ ইমান এনে, দুঃখ কেনে মন, সৃষ্টিকর্তা খবর রাখে সদা সর্বক্ষণ। চলে যায় যদি কেউ ইমান এনে, দুঃখ কেনে মন, সৃষ্টিকর্তা খবর রাখেন সদা সর্বক্ষণ। দুদিনের এই দুনিয়াতে সবাই মুসাফির, এই দুনিয়ার মোহ মায়ায় কেন যে অস্থির। দুদিনের এই দুনিয়াতে সবাই মুসাফির, এই দুনিয়ার মোহ মায়ায় কেন যে অস্থির। যায় না বাঁচা মরণ এলে, যায় না বাঁচা মরণ এলে, ছাড়বি রে ভুবন। সৃষ্টিকর্তা খবর রাখেন সদা সর্বক্ষণ। চলে যায় যদি কেউ ইমান এনে, দুঃখ কেনে মন।
সৃষ্টিকর্তা খবর রাখেন সদা সর্বক্ষণ। জীবন ছিল আধার কালো, পেলি যখন কুল, সত্য ছেড়ে চলে গেলে করবি বড়ই ভুল। জীবন ছিল আধার কালো, পেলি যখন কুল, সত্য ছেড়ে চলে গেলে করবি বড়ই ভুল। কুকুরের ন্যায় হাঁপাইতে তো, কুকুরের ন্যায় হাঁপাইতে তো যাবে রে জীবন। সৃষ্টিকর্তা খবর রাখে সদা সর্বক্ষণ। চলে যায় যদি কেউ ইমান এনে, দুঃখ কেনে মোর। সৃষ্টিকর্তা খবর রাখেন সদা সর্বক্ষণ। স্মরণ করো মানুষ তুমি কিয়ামতের কথা, ধ্বংস হবে অট্টালিকা, রইবে না কোনো ভ্রাতা। স্মরণ করো মানুষ তুমি কিয়ামতের কথা, ধ্বংস হবে অট্টালিকা, রইবে না কোনো ভ্রাতা। আগুন হবে বাসস্থান তো, আগুন হবে বাসস্থান তোর, দিলেও মুক্তি পথ।
সৃষ্টিকর্তা খবর রাখেন সদা সর্বক্ষণ। চলে যায় যদি কেউ ইমান এনে, দুঃখ কেনে মন। সৃষ্টিকর্তা খবর রাখেন সদা সর্বক্ষণ। সৃষ্টিকর্তা খবর রাখেন সদা সর্বক্ষণ। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। কুল মাখলুকে আজি ধ্বনি ঠোঁটে কে লই, কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে লই। খোদারি জ্যোতি পেশানিতে ফোটে কে লই, আকাশে গ্রহ তারা পরে লোটে কে লই। পরে দরুদ ফেরেশতা সব দুয়ার খুলে, পরে দরুদ ফেরেশতা সব দুয়ার খুলে। তোরা দেখে যা, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। এলো ধরায় ধরা দিতে সেই সে নবী, এলো ধরায় ধরা দিতে সেই সে নবী। ব্যথিত মানবের ধ্যানের ছবি, এলো ধরায় ধরা দিতে সেই সে নবী। ব্যথিত মানবের ধ্যানের ছবি, আজ মাতিল বিশ্ব নিখিল কলরলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। শিশু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে।
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, স্রষ্টার পথে মোরা চলবই চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, স্রষ্টার পথে মোরা চলবই চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, স্রষ্টার পথে মোরা চলবই চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আমাদের দেহে বহে জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝঙ্কার ঝঙ্কার। তাকবীরে তাকবীরে বাতিলের মাসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার। এই শির অবনত আল্লাহর কাছে শুধু নয় কোনো তাগুদের কাছে কাছে। সবুজে কাফেলা নিয়ে যাব জানি একদিন আমেরিকা ব্রিটেনে পৌঁছে, আমেরিকা ব্রিটেনে পৌঁছে। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, স্রষ্টার পথে মোরা চলবই চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আমাদের ছোট্ট এ হৃদয়ে, আমাদের ছোট্ট এ হৃদয়ে আল্লাহর ভালোবাসা রাখবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই, স্রষ্টার পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। সত্যের বাণী নিয়ে হাঁটছি আমরা গ্রাম থেকে শহরে, সত্যের বাণী নিয়ে হাঁটছি আমরা গ্রাম থেকে শহরে। কেঁদো না কেঁদো না মা, যেতে দাও যেতে দাও, সার্বক্ষণিক হিসেবে, সার্বক্ষণিক হিসেবে। বেদিনের পাঞ্জায় বিশ্ব মুসলমান হাহাকারে ভাঙছে নীলাকাশ, হাহাকার ভাঙছে নীলাকাশ। আমরা ফোটাবো হাসি মাজলুমানের মুখে, বুকে ঝড় তুলেছে বিশ্বাস, বুকে ঝড় তুলেছে বিশ্বাস। বেদিনের পাঞ্জায় বিশ্ব মুসলমান হাহাকারে ভাঙছে নীলাকাশ। আমরা ফোটাবো হাসি মাজলুমানের মুখে, মুখে ঝড় তুলেছে বিশ্বাস। পৃথিবীর এই আমানিশা, পৃথিবীর এই আমানিশা, কোরআনের আলো দিয়ে যোজাবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, স্রষ্টার পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।